রহম করো তুমি, রহম করো প্রভু, রহম করো তুমি, রহম করো প্রভু। দুহাত তুলেছি আমি তোমার কাছে, দুহাত তুলেছি আমি তোমার কাছে, দুহাত তুলেছি আমি প্রভুর কাছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো এই মুহূর্তে যে নাশিদ পরিবেশন করব, এটি এখনও লেখা হয়নি, সুর করাও হয়নি। মূলত এই মুহূর্তে যা মনে আসবে আমি সেটাই আপনাদেরকে গেয়ে শোনাবো ইনশাআল্লাহ। ভুল ভ্রান্তি হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি বা অন্তরা স্থায়ী কোনো কিছুই ঠিক থাকবে না, সুরও ঠিক থাকবে না। তো আমি অবশ্যই পরিবেশন করব। যদি কোনো ভুল ভ্রান্তি হয় আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রথম যেটা বললাম ভুলে গেছি কোন সুরে যে বললাম, তবে যাই হোক আমি আবারও বলছি। রহম করো তুমি, রহম করো প্রভু, তুমি রহম করো। বেঁচে আছি আমরা তোমার দয়াতে, শুকরিয়া আদায় করি দিনে রাতে। রহম করো প্রভু, রহম করো, রহম করো প্রভু, রহম করো, রহম করো। আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বেঁচে আছি তার দয়ায়, বেঁচে আছি তার মায়ায়, বেঁচে আছি তার মায়ায়, এত অহংকার দাম্ভিকতা থাকবে না চিরদিন, দুনিয়া ক্ষণস্থায়ী। যে কোনো সময় মৃত্যু হতে পারে, কেন ভুলো মন ভুলো না। প্রভুর কাছে সেজদা করো, প্রভু রহম করো, প্রভু রহম করো। আল্লাহ, আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।